Hello friends, welcome back to my channel Rakhi official. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। অনেক দিন বাদে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আজকে হচ্ছে আমাদের এখানে শীতলা মায়ের পুজো হচ্ছে। তো চলো আমরা মেয়েরা মিলে কি কি আয়োজন করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি যাচ্ছি এখন রাস্তায়, মানে ঠাকুরতলায়।
কমলাসনায় নমঃ। ওম
তো দেখো এদিকে পুজো শুরু হয়ে গেছে, পুজোর জোগাড় সবই হয়ে গেছে। ভিডিওটা তোমরা দেখো।
আসন উপবেশন বিনিয়োগ। ওম পিতৃত্বয়ামি দিতা লোকতঞ্চ ধারায়। বামে গুরুভ্যয় নমঃ, পরম গুরুভ্যয় নমঃ, পরাপর গুরুভ্যয় নমঃ, পর করিষ্যামি। ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। ওম ভূর্ভুবঃ স্বাহা তস্য পিতু বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো yo ন প্রচোদয়াৎ।
তো তারপরে দেখো পুজোটা প্রায় টোটালি মানে কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে গাছটা রয়েছে, তো যেটা ভিডিও দেখো আমার তারা ভালো মতনই জানে যে এই গাছটা আমাদের ঠাকুর হিসেবে আমরা মানি। তো এই যে এখানে গাছে জল ঢালা হচ্ছে, সবাই মিলে আমরা এই গাছটাতে জল ঢালছি। দেখো কতজন মিলে আমরা এখানে জল ঢালছি। তো তারপরে পুজোটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখানে প্রসাদ বিতরণ করব বলে সবাই মিলে বাক্সে একদম প্রসাদটা মানে এ করছি, সবাই মিলে বসে পড়েছি। তারপরে গাইস সন্ধ্যাবেলা আমাদের এই যে এখানে সৎসঙ্গ, আমাদের বাড়িতেই সৎসঙ্গ হচ্ছিল, তারও একটা ক্লিপ তুলে দিলাম তোমাদের মাঝখানে।
কিন্তু আমি যে কোনো রকম ভাবে এটা করেছি, তার দয়ায় বহু দূর সরে গেছে বৃষ্টির প্রভাব। একটা বাস্তব ঘটনা আপনাদের এই এলাকায়, নিমাই দাস আপনারা চিনবেন, ওটা তো ছোট দাসপাড়া, এই বিশুদাদের বাড়ির পাশে। আজ থেকে বেশ কয়েক বছর আগে ওর বাড়িতে ঘরের ভিতরে জায়গা, প্রচণ্ড গরম, জ্যৈষ্ঠ মাস, সম্ভবত জ্যৈষ্ঠ মাসই ছিল, প্রচণ্ড গরম। সেই গরমের মধ্যে ওই ছোট্ট ঘরে সৎসঙ্গ।
তো আমাদের এখানে সৎসঙ্গের যে বাণী কথা সেটা বলা হচ্ছিল। আর ভিডিওটা গাইস পাশে আমার বাচ্চাটা তুলেছে, ছেলে তুলেছে, ওই জন্য এরকম হয়ে গেছে।
আমি বললাম, এত সুন্দর উঠোন থাকতে।
তো তারপরে দেখো মানে ঠাকুরতলার ওখানে খাওয়া দাওয়ার একটা আইটেম করা হয়েছে, তো নিরামিষই খাওয়া দাওয়া হবে। তো এদিকে দেখো ডালটা হচ্ছে, ওদিকে ভাত হচ্ছে, আর এদিকে বেগুন কাটা হয়েছে, বেগুনি ভাজা হবে, আর তরকারিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের এখানে প্রতি বছর এরকম খাওয়া দাওয়ার একটা ছোট্ট আয়োজন করা হয়। তারপর দেখো গাইস এখানে খাওয়া দাওয়া দেখো শুরু করা হয়ে গেছে, প্রচুর লোকজন সবাই চলে এসছে। আর হ্যাঁ, ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। টাটা।